আমরা মেশিনটি স্টার্ট করে নিচ্ছি। স্টার্ট করার পরে যে ভিতরে মোটরটি আছে সেটি ঘোরা শুরু করবে। এরপরে এই সাইডে যে হ্যান্ডেলটি আছে এটা সাইড থেকে স্লাইস করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে সুন্দর করে আপনারা র্যাপিং করে সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Business Bangla machineries. আজকে আপনাদেরকে এমন একটি মেশিন রিভিউ শেয়ার করতে যাচ্ছি, সেটি হচ্ছে ডাব প্রসেসিং মেশিন। আমরা কিন্তু এই গরমে বিভিন্ন জায়গায় গিয়ে ডাব খেয়ে থাকি, আর সেই ডাবগুলো যদি আপনি প্রসেসিং করে একটি business করতে চান তাহলে আমাদের ডাব প্রসেসিং মেশিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। আজকে আপনাদেরকে আমাদের এই মেশিনের মাধ্যমে দেখাবো কিভাবে খুব অল্প সময়ের ভিতরে যে কোনো ডাব প্রসেস করে মার্কেটিং করা যায়। আমরা আপনাদেরকে দেখানোর জন্য ডাব নিয়ে নিয়েছি এবং এই মেশিনের মাধ্যমে কিভাবে অল্প সময়ের ভিতরে ডাব প্রসেসিং করে মার্কেটিং অথবা সেল করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এই মেশিনের মধ্যে একটি শক্তিশালী মোটর ইউজ করা হয়েছে, যেটি 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে আপনারা চালাতে পারবেন এবং কি এটা প্রসেস করা একদম খুবই ইজি। আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি। আমাদের এই মেশিনের ভিতরে ডাব সেট করার জন্য এখানে ফুট প্রেশার আছে, যেটির মাধ্যমে আপনারা এভাবে প্রেস করলে মেশিনের এই ডাইসটা উপরের দিকে উঠে আসবে এবং কি এখানে আপনি ডাবটা সুন্দর করে সেট করে দিতে পারবেন। আমি ডাবটা সুন্দর করে সেট করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডাবটা সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে সরাসরি চালিয়ে দেখাবো। আমাদের এই মেশিনের সাথে একটি সুইচ দেওয়া আছে, যেটির মাধ্যমে এই মেশিনটি কন্ট্রোল করে। এরপর আমরা মেশিনটি স্টার্ট করে নিচ্ছি। স্টার্ট করার পরে যে ভিতরে মোটরটি আছে সেটি ঘোরা শুরু করবে। এরপরে এই সাইডে যে হ্যান্ডেলটি আছে এটা সাইড থেকে স্লাইস করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সাইজ থেকে স্লাইস হয়ে গেছে। এখন আপনাদেরকে আমরা নিচের থেকে স্লাইস করে দেখাবো। এরপরে যখন আমরা এই হ্যান্ডেলটা প্রেস করব তখন কিন্তু নিচে থেকে স্লাইস করবে। তো আমাদের ডাব কাটিং হয়ে গেছে। আমরা এখন মেশিনটি অফ করে নিচ্ছি। এরপর আবার যখন এখানে প্রেস করব তখন এটা কিন্তু সহজেই খোলা যাবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের ডাবটা প্রসেস হয়ে গেছে। এরপর আমরা এই মেশিনের সাথে কিছু মেটেরিয়াল আছে, এই ধরনের একটা চাপাটি দেওয়া আছে, যেটির মাধ্যমে এভাবে সুন্দর করে উপর থেকে যে বাড়তি অংশটা আছে আমরা এভাবে কেটে ফেলবো। আপনারা চাইলে পরিমাপ মতো কেটে নিতে পারেন। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এভাবে কেটে দিচ্ছি। তো আমাদের ডাব প্রসেসিং শেষ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা ডাব যারা এভাবে প্রসেস করে সেল করতে চান সেক্ষেত্রে ডাবটা এভাবে স্লাইস করার পরে কেটে নেওয়ার পরে একটু পানির ভিতরে ভিজিয়ে রাখলে তাহলে এই যে উপরে যে কালারটা হয়ে যাচ্ছে এটা কিন্তু হবে না, ডাবটা আপনার এরকম সাদাই থাকবে। তো এরপরে আপনারা চাইলে এই ধরনের র্যাপিং পেপার দিয়ে তো এভাবে সুন্দর করে আপনারা র্যাপিং করে এটার উপরে যে কোনো ব্র্যান্ডের স্টিকার অথবা লোগো আপনি যদি যে কোনো নাম দিয়ে সেল করতে চান সেক্ষেত্রে সেল করতে পারবেন। তো আপনিও যদি চান আমাদের কাছ থেকে এই ডাব প্রসেসিং মেশিনটি নিয়ে এভাবে ডাব প্রসেস করে সুন্দর করে সেল করতে পারবেন, সেক্ষেত্রে একটু লাভটা বেশি করা যায়। তাছাড়া অনেকে আছে যে ফুটপাতের ডাবগুলো পছন্দ করে না, সেক্ষেত্রে এভাবে ডাব প্রসেস করে যদি আপনি সেল করেন তারাও কিন্তু এই ডাবটা দেখতে সুন্দর লাগবে এবং কি এটা সম্পূর্ণ অথেন্টিকভাবে থাকার কারণে এটা পছন্দ করবে। তাই আপনিও চাইলে এভাবে ডাব প্রসেস করে মার্কেটে আপনি ডাব সেল করতে পারবেন। আর এই মেশিনটি যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি আমাদের কাছ থেকে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তাছাড়া Business Bangla মেশিনারিজের ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি আমাদের এই মেশিনটি দেখতে পারবেন এবং কি এই মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন একটি মেশিন নিয়ে। আসসালামু আলাইকুম।